হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, নতুন আবারও বেতন বৃদ্ধি করতে চলেছে সেভেন্থ পে কমিশন। তো সরকারি কর্মীদের জন্য মাসের ন্যূনতম বেতন হতে চলেছে 32,500 টাকা এবং তার সঙ্গে ডিএর অপেক্ষায় রয়েছেন অনেক সরকারি কর্মচারী। তো কাদের এই বেতন বাড়বে, কাদের বাড়বে না, তা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওকে স্কিপ করবেন না, কারণ এটা দেখতে পাচ্ছেন 25 তারিখের একটা রিপোর্টের নিউজ। ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। মূলত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আপাতত মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বৃদ্ধির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। তারই মধ্যে ন্যূনতম বেতন নিয়ে নতুন একটা প্রস্তাব জমা পড়ল। তাতে কেন্দ্র সরকারি কর্মচারীদের নতুন যে ন্যূনতম বেতন বাড়ানোর কথা সেখানে কিন্তু বলা হয়েছে এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের ন্যূনতম মাসিক যে বেতনের কথা বলা হয়েছে তা কিন্তু 32,500 টাকা করার একটা নির্দেশ এসেছে। এমনই দাবি তুলে কেন্দ্র সরকারি কর্মচারীর সংগঠন জয়েন্ট কনসালটেটিভ মেকানিজম, সেই সঙ্গে বিভিন্ন মন্ত্রক এবং দপ্তরের নয়া পদ তৈরির উপর নিয়ে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা দাবি উঠে এসেছে। সেক্ষেত্রে বিশেষভাবে ভারতীয় রেলের কথাও উল্লেখ করা হয়েছে বলে সূত্রের খবর। অর্থাৎ এখানে ভারতীয় রেলেরও কিন্তু বেতন বৃদ্ধির কথাও বলা হয়েছে। এমনিতে শনিবার নিজের বাসভবনে জয়েন্ট কনসালটেটিভ মেকানিজমের প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাদেরই সঙ্গে সাক্ষাতের পরে কেন্দ্র সরকারের তরফে নয়া pension scheme, unified pension scheme অর্থাৎ ইউপিএস চালু করা হয়েছে। জয়েন্ট কনসালটেটিভ মেকানিজমের প্রতিনিধির দাবি, নয়া পেনশন স্কিমের ফলে কেন্দ্র সরকারি কর্মচারীরা অত্যন্ত লাভবান হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জয়েন্ট কনসালটেটিভ কনজিনিয়াম মেকানিজমের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রী বলেন, কেন্দ্র সরকারি কর্মচারীরা জয়েন্ট কনসালটেটিভ মেকানিজমের প্রতিনিধির সঙ্গে দেখা করলাম। ইউনিফাইড পেনশন স্কিম নিয়ে ক্যাবিনেট যে সিদ্ধান্ত নিয়েছে তাতে অত্যন্ত আনন্দ প্রকাশ করেছেন, অর্থাৎ খুশির খবর আসতে চলেছে। আপাতত কেন্দ্র সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় বেতন কিন্তু পান। তারা আপাতত 50% হারে ডিএ বা মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স পাচ্ছেন। অনেকে আশা করেছিলেন যে ডিআরএসের হার 50% হয়ে গেলে কেন্দ্র সরকারি কর্মচারীর বেসিক যে স্যালারি সেই সঙ্গে ডিএ যুক্ত করে দেওয়া হবে, ফলে কেন্দ্র সরকারি কর্মচারীর বেতন কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যদিও সেই পথে হাঁটেনি কেন্দ্র। তাহলে কেন্দ্র কোন পথে হাঁটেছে? কেন্দ্র কথা শুনেছে কর্মচারীদের। সূত্রের খবর, একেবারে যখনই অষ্টম বেতন কমিশন কার্যকর হবে তখনই কেন্দ্র সরকারি কর্মচারীদের যে বেসিক স্যালারি তা কিন্তু বাড়ানো হবে।
এমনিতেই 2026 সালের 1ই জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার কথা আছে, অর্থাৎ 2026 সাল খুশির খবর 1 জানুয়ারি, যেখানে অষ্টম বেতন কমিশন কার্যকর হতে চলেছে। গত জুলাইয়ের কেন্দ্রীয় অর্থমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছিলেন, অষ্টম বেতন কমিশন নিয়ে কেন্দ্রের কাছে দুটি প্রস্তাব জমা পড়েছে, তবে আপাতত সেই প্রস্তাব বিবেচনা করে দেখা হচ্ছে না বলে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী। অর্থাৎ খুব শীঘ্রই হয়তো খুশির খবর আসতে চলেছে, যেখানে কেন্দ্র সরকারি কর্মচারী যখন অষ্টম বেতন কমিশন চালু হবে তখন কেন্দ্রীয় সরকারি সমস্ত দপ্তর, রেল থেকে শুরু করে পোস্ট অফিস থেকে শুরু করে, অর্থাৎ জিডিএস, পোস্ট অফিসের ডিপার্টমেন্ট অর্থাৎ ব্যাংক, সমস্ত দপ্তরে কিন্তু এই বেতন বৃদ্ধি হবে। তো আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.